Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার ডেইলি ব্লগ চ্যানেল Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে তোমরা যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। আর দেখো সকালবেলা উঠে পড়েছি, এখন কিন্তু পাঁচটা দশ প্রায়। আর বাইরে দেখো কীরকম কুয়াশা পড়েছে, পুরো ভর্তি হয়ে আছে কুয়াশা একদম। আর জানো তো টুপটুপ করে জলও পড়ছিল এই কুয়াশা থেকে। তা আমার সকালবেলা ঘুম ভেঙে গেছে যেহেতু, সেহেতু আজকে কিন্তু আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি সকালবেলা। আর ওর বাবা যেহেতু নেই সেহেতু সমস্ত কাজগুলোই আমাকে গুছিয়ে সুন্দরভাবে করতে হবে, ফুল তুলতে হবে, তারপরে সব কাজই করতে হবে। আর আমি দেখো সকালবেলা একটুখানি চাল নিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমি মন্দিরে চলে যাচ্ছি। আর দেখো আমার এই সমস্ত শাবকগুলো সব শুয়ে আছে মন্দিরে, আর আমাকে দেখেই আমার পিছন পিছন কিন্তু ওরা যাচ্ছে। এই দেখো যে যার কিন্তু জায়গা নিয়ে শুয়ে আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই মন্দিরে কিন্তু দেখো প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, কারণ আমাদের এখানে যে মা আছে শীতলা মা, সেই শীতলা পুজো কিন্তু আমাদের এসে গেছে। আর জানো বন্ধুরা, আমাদের এখানে শীতলা পুজো যখন বাড়ির সামনে হয় এত মজা হয়, আনন্দ হয় যে তোমাদের কি বলবো। কিন্তু এবারে সেই আনন্দ আমার মনে নেই আর। কেন জানো? কারণ এই পুজো অনুষ্ঠান উপলক্ষে আমার মা বোনেরা সবাই আসতো, আর সবথেকে বেশি যার এখানে আসার মানে চাহিদা ছিল সে হচ্ছে আমার মা। এত ভালোবাসতো এই মায়ের পুজো হলে দেখার জন্য। সকাল থেকে আমাদের এখানে মায়ের নাম গান হয়, তারপরে এখানে পুজো হয়, ডালা পড়ে, ডন্ডি খাটে, ধুনো পোড়ানো হয়, তারপরে তোমার বুক চিরে রক্ত দেওয়া হয়, মানে যার যা মানত পুজো থাকে সব কিছু কিন্তু এখানে আমার এই মায়ের মায়ের কাছে দেওয়া হয়। আর সকাল থেকে এত ভিড় থাকে এখানে, সব ডালা পড়ে, আর পাড়ার সমস্ত যত ভাই বোনেরা আছে, তারপরে বড়রা আছে, সবাই এই পুজোতে যৌথভাবে এসে সহায়তা করে একে অপরের সঙ্গে। আর এই দেখো মায়ের মন্দির থেকে কিন্তু সব বার করে দিয়েছে, আর মাকে রং করা হচ্ছে নতুন করে এইবারে। আর মায়ের মন্দিরে যেহেতু পুজো স্থগিত আছে, এখানে পুজো হচ্ছে না, কারণ মূর্তিটাতে নতুন করে এবছরে রং করা হচ্ছে। আর এই দেখো এইখানে কিন্তু তোমার যত জিনিস ছিল সব এই ঘরটার মধ্যে রেখে দেওয়া হয়েছে, আর মায়ের ঘটগুলো এইখানে এনে রেখে দেওয়া হয়েছে। এখানেই ওই একটু ফুল জল দেয়া হচ্ছে, ওই বজরঙের সামনে রাখা আছে। আর মায়ের ঘরে যে জিনিসগুলো ছিল সব কিন্তু এই ঘরটার মধ্যে এনে রেখে দিয়েছে দেখো।
আর জানো বন্ধুরা, ওই যে এদিকে যে এটা ভোগ ঘর ছিল জানো, এটা একটা মানে টালির চালের একটা ভোগ ঘর ছিল, সেটাকে কিন্তু ভেঙে ফেলেছে। ভেঙে ফেলে এইখানে নতুন করে কনস্ট্রাকশান হবে এবং ছাদ দিয়ে এই ঘরটাকে বাঁধানো হবে বলে এখানে যে বটগাছটা ছিল সেই বটগাছটাকে কিন্তু কেটে দেওয়া হয়েছে, কারণ এই ঘরটার ওপরে বটগাছটা একদম উঠে গিয়েছিল।
এই
আর বটগাছের কিন্তু গুঁড়িটা আছে, বাকিটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছে।
মুখ বুজে মেরে ফেলবো।
আর দেখো আমি এখানে এই যে বিস্কুটগুলো রেখে গেছি, দেখো পাহারা দিচ্ছে কীরকম করে বিস্কুট খাবে বলে কত নাটক করছে দেখো।
কি চাই? হুম, চলো চলো
আমার এরা তো রোজ সকালবেলা আমার কাছে বিস্কুট খায়, তাই জন্য বাটিটাকে ও গার্ড দিয়ে দাঁড় করিয়ে আছে। তো চলো এদেরকে বিস্কুটটা আমি খেতে দিয়ে দিই।
এসো।
এদের সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এদেরকে খেতে দিয়ে দিই বিস্কুটটা। খেতে দিয়ে কিন্তু আমি আবার যাব ওই দিকে, কারণ পাখিদেরও আমি একটুখানি আজকে চাল দেবো, তাই জন্য। কারণ জানো সামনের সপ্তাহের দিকে আর কিন্তু আসা যাবে না, কারণ শনিবার দিন পুজো যেহেতু, সেহেতু আর কিন্তু আসা যাবে না। তা আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে চলেই যাই, কারণ আরও প্যান্ডেল বাকি আছে, দেখতেই পাচ্ছ তোমরা বাঁশ পড়েছে, কারণ পুজো তো তোমার খুব তাড়াতাড়িই হবে। আর সেটা তো আমি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, কারণ সারা বছর তোমাদেরকে আমি এই মাকে দেখাই, আর পুজোর যে কটা দিন মা আসবে সে কটা দিন আমি তোমাদের দেখাবো না, এ তো হতেই পারে না, আর আমারও খারাপ লাগবে। কিন্তু আমি হয়তো সেই সময় ভিডিও পোস্ট করতে তোমাদের পারবো না, কারণ আমি এডিট এডিটটা করব কিন্তু আমি ভয়েস দিতে পারবো না, কারণ এখানে চব্বিশ ঘন্টা মাইক চলবে, মায়ের গান হবে, এখানে কিন্তু আমি ভয়েস দিতেই হয়তো পারবো না। সেই জন্য আমি তোমাদের কাছে হয়তো পরে আমি শেয়ার করব সেগুলো তোমাদের সঙ্গে। তো চলো এই যে দেখো আমি পাখিদেরও কিন্তু খাইয়ে দিচ্ছি, কারণ এই দেখো এখন সব গাছ কাটাকাটির পালা চলছে, এখানে পরিষ্কার করার পালা চলছে, এখনও আসেনি। আর তোমার মেশিন দিয়ে সব ঘাস কাটা হবে, এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করা হবে, সেইগুলোরও প্রসেসিং আছে, সেইগুলো সব করবে তোমার পুজো কমিটির লোকেরা সব করছে। আর আমাদের জানো তো বন্ধু একটা খুব ভালো একটা খবর, যে আমাদের এই দিকে কিন্তু যে রাস্তাটা ছিল না, সেই রাস্তাটা আমাদের বাঁধিয়ে দিচ্ছে। তোমাদের দেখাবো, চলো পরে আমি দেখাচ্ছি তোমাদের যে এখানটা কীরকম মানে ব্যবস্থা করেছে ওরা। তাই যে মন্দির থেকে ভাবলাম দুটো শিউলি ফুলও কুড়িয়ে নিয়ে আসি। মন্দিরে কিন্তু যে শিউলি ফুল গাছটা আছে সেটাতে বারো মাস শিউলি ফুল হয় জানো। তা সকালবেলা গেছি, আর যেহেতু একটু কুয়াশা মতো পড়েছে, বেশ জল পড়েছে, দেখো না ফুলগুলো কি সুন্দর তাজা। আর আমার না শিউলি ফুল খুব ভালো লাগে জানো। আর আমাদের এই মন্দিরের গাছটাতে বারো মাস শিউলি ফুল হয়, আর শিউলি ফুল দিয়ে পুজো করতে কি ভালো আমার লাগে তোমায় কি বলবো। আর দুর্গা পুজোর সময় যখন তখন তো পুরো মানে এইখানটা পুরো সাদা হয়ে থাকে জানো তো ফুলেতে, তখন কি ভালো লাগে ফুলগুলো। আর এই দেখো এখনও কিন্তু কুয়াশা কাটেনি। আমি কিন্তু এবারে বাড়ির দিকে যাব, কারণ বাড়িতে গিয়ে ফুল তুলবো আজকে। তার কারণ তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছিলাম জানো, ওর বাবা যখন বাড়িতে থাকে না এই ফুল তোলার কাজটা ওর বাবাই করে, কিন্তু আমি অন্য কাজগুলো করি। আর যেহেতু এখন ওর বাবা নেই সেহেতু ফুল তোলার কাজটাও আমাকে করতে হবে, সেই জন্য আরও সকাল সকাল উঠেছি সব কাজগুলোকে কিন্তু কমপ্লিট করে নেবার জন্য। তা দেখো ফুলও তুলে নিচ্ছি, আর ফুলগুলো তুলে কিন্তু আমি রেডি করে রেখে দেবো, কারণ একটু জল দিয়ে রাখলে না ফুলগুলোতে হালকা করে একটু জল লাগিয়ে রেখে দিলে ফুলগুলো কিন্তু খুব তাজা থাকে। কারণ আমি অনেক কাজ করব, কাজ টাজ করার পর যখন পুজো করতে যাব না তখন ফুলগুলো কিরম দেখবে একটু নেতিয়ে যায়, তখন ওই নেতানো ফুল দিয়ে না পুজো করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক দেখো এই যে আমি টগর ফুলগুলোও তুলে নিচ্ছি। আর আমাদের এখানে না একটা ওই আকন্দ ফুল গাছে কি ফুল হয়েছে গো, তোমাকে কি বলবো। একদিন মনে করছি যে সব আকন্দ ফুলগুলোকে তুলবো যেন, তুলে আর শিব ঠাকুরকে মালা করে দেবো। ওই শিব বাবাজিকে দিই, কিন্তু যেহেতু তোলার আর সুযোগ হচ্ছে না তাই জন্য তুলিনি। দেখো গাছে ভর্তি হয়ে আছে একদম ফুল। আর সকালবেলা একটু সময় করে একদিন অনেকগুলো ফুল তুলবো, ফুল তুলে মালা করে দেবো। এই যেমন ধরো এই কদিন আগে শিব পুজো ছিল, সেই শিব পুজোতে কিন্তু আমি এই গাছ থেকে ফুল তুলেই মালা করে দিয়েছিলাম যেন, দিয়ে পুজো দিয়েছিলাম। তা সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ তখন মায়ের কাছে ছিলাম, মায়ের কাছ থেকে এসেছি হুড়োহুড়ি করে এসে আর যা হোক করে শিবের মাথায় জল দিয়ে বাড়িতে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে যে রাস্তাটা কাঁচা মতো ছিল না, সেই রাস্তাটা কিন্তু এখানে দেখো বাঁধিয়ে দিচ্ছে, ওই পূজা কমিটির লোকেরাই কিন্তু বাঁধিয়ে দিচ্ছে। এটা কিন্তু নাল রাস্তা, কিন্তু ওরা বাঁধিয়ে দিচ্ছে বলছে, কারণ এই পুকুর দিয়েই কিন্তু সবাই ডন্ডি খাটতে নামে। আর যেহেতু উঁচু নিচু তো রাস্তাটা, মাটি ছিল, ইট উঁচু নিচু হয়েছিল, আর ওদের না ডন্ডি খাটতে খুব কষ্ট হয় জানো, সেই জন্য বললো যে পূজা কমিটির লোকেরা যে এইখানটা একটুখানি বাঁধিয়ে দেবে। আর এই দেখো আমি একটুখানি তরকারি করে নিচ্ছি, কারণ এই যে ডাল বেটেছিলাম, মটর ডাল আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি বন্ধুরা। দেখো আমি একটুখানি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে এই যে একটুখানি বড়া করে নিচ্ছি। এই বড়া আলু দিয়ে একটুখানি ঝোল করব আর তরকারি করে নেব একদম। আর ভাত করব আজকে, বেশি কিছু করব না, কারণ আরও অনেক কাজ আছে, কারণ ঘর পরিষ্কার করা আছে, নিজে স্নান করা আছে, পুজো করা আছে, তাই জন্য ভাবছি এই রান্না করব আজকে, আর বেশি কিছু করব না। তো চলো আমি এই যে বড়াগুলোকে সব ভেজে নিচ্ছি। আর জানো খিদেও প্রচুর পেয়েছে, অনেক সকালে উঠেছি। এখন এই যখন আমি রান্নাঘরে এসেছি এখন কিন্তু প্রায় সাড়ে আটটা বাজে জানো। তা আমি ভাবলাম যে তরকারিটা তাহলে একবারেই করে নিই, তাহলে করে নিলে দুপুরে ভাতেও খাবো আর একটু তরকারি দিয়ে আমি একটু সকালবেলা টিফিনটাও খেয়ে নেবো। কিন্তু জানো তো বন্ধুরা, একদম সময় কুলিয়ে উঠতে পারলাম না। আর মেয়ে বলছে মা খিদে পাচ্ছে কী করবো। তা আমি আলুটা দিয়েই দিয়েছিলাম কড়াতে, যে ঠিক আছে তরকারিটা তাহলে একসঙ্গে বসিয়েই দিই, বসিয়ে দিলে তাহলে একসঙ্গে হয়ে যাবে, ওখান থেকে একটুখানি তরকারি নিয়ে খেয়ে নেব। তা মেয়ে বললো মা আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তা আমি লাস্টে কী করলাম বলো তো, আলুর কড়াটা নাবিয়ে দিয়ে আর তারপরে রুটি কটা সেঁকে নিলাম। হলো দুটো দুটো তো রুটি খাই, চারটে রুটি তাড়াতাড়ি করে সেঁকে নিলাম। আর ভাবলাম বড়া তো ভাজা হয়েই গেছে, তাহলে সেই বড়া দিয়েই কিন্তু রুটিটা খাওয়া হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে বড়া ভাজা দিয়ে রুটি খেতে। তা মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে একটু বলছিল যে মা এরকম শুকনো খাবো কী করে, ও আবার না শুকনো খেতে পারে না জানো তো, একটু ঝোল ঝোল তরকারি হলে ওর কিন্তু ভালো লাগে খেতে। তা আমি বললাম খেয়ে নে, একটা দিন অ্যাডজাস্ট কর, কী করবো আমি করতে পারিনি, আর তোর খিদে পেয়েছে বলছিস যখন, তাহলে ওই তরকারি দিয়ে না মানে অনেকটা সময় লেগে যাবে তরকারিটা হতে, তাহলে বড়া দিয়েই একটুখানি খেয়ে নে। তা ও তো কিছু বলে না, ও খুব অ্যাডজাস্ট করে, সেই জন্য ও বললো ঠিক আছে আমি বড়া দিয়েই তাহলে রুটি খেয়ে নিচ্ছি। তাই দেখো ওকেও রুটিটা দিয়ে দিচ্ছি আর আমিও রুটি খেয়ে নিচ্ছি। কেন জানো তো সকালবেলা উঠেছি তো এত খিদে পেয়েছে যে কি বলবো। তা যাই হোক তরকারিটাকে বসিয়ে দিয়ে আমরা কিন্তু দুজনে মিলে টিফিন খেয়ে নিচ্ছি। এই দেখো বড়া দিয়ে রুটি খেয়ে নিলাম, আর বাকি যে বড়াটা ছিল সেই বড়াটা দিয়ে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দেবো এবারে। এই দেখো আদা টমেটো দিয়ে একদম আলুর দমের মতো করে আজকে কিন্তু তরকারিটা আমি ঘি গরম মশলা দিয়ে করব। আর এই তরকারিটা না আমার মাও করতো খুব সুন্দর যেন, কারণ আমার মা শিখেছিল আমার দিদার কাছ থেকে। কারণ জানো তো মেয়েরা তো তার আগের জেনারেশনের কাছ থেকেই সমস্ত জিনিসগুলো শেখে। মা কিন্তু এইটা শিখেছিল দিদার কাছ থেকে। আমার দিদা কিন্তু এই বড়ার ঝোলটা খুব ভালো করতো, আর তার থেকে মা শিখেছিল। আর মা যেহেতু করতেন সেহেতু মায়ের থেকে আবার আমরা শিখেছি। তো চলো ভিডিওটা দেখতে দেখতে আজকে যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হলে মাই ফরচুন স্টোরি, তুমি বলেছো এত খাবার কবে খাবে। হ্যাঁ ভাই, এক মাসের গ্রসারি যেহেতু সেহেতু রেখে করে দিয়ে গেছে, সেগুলো ওই রয়ে বসে খাবো আর কি এক মাস ধরে। এরপরে কমেন্ট করেছো সৌরভ এফ এফ গেমার, তুমি বলেছো খুব সুন্দর দিদি, রোজ blog দেবার চেষ্টা করো দিদি, লাভ you. তোমাকেও অনেক ভালোবাসা জানাই ভাই। আর বিদ্যুৎ ঋতু blog, তুমি বলেছো অসাধারণ, খুব সুন্দর, তা তোমাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দিদি ভাই। তো আমার এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আজকেও আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে আমার সঙ্গে থেকো। আর নতুন বন্ধুরা যারা আজকে নতুন ভিজিট করেছো তারাও কিন্তু আমার ভিডিওতে এসে ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি, তারা আমার এই অনুরোধটা রাখার চেষ্টা করো। তো দেখো আমার তো তরকারিটা হয়ে গেল, এইবার ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটাও হয়ে যাবে। আর তো বিশেষ কিছু করব না, কারণ বাড়ির অন্য কাজগুলো আছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।